এই যে ভেজে ফেললাম চেলা মাছ। সে চেলা মাছ দিয়ে আজকে পালং শাকের ঝোল হবে। তো বাবারে, এতগুলো মাছ না এই এখন এই তেলের মধ্যে আমি এখন দেবো রাঁধুনি ফোড়ন, যে রাঁধুনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা কুচনো পালং শাক। ফোড়ন দিয়ে দিয়েছি, এবার পালং শাকটা দিয়ে দেবো। এত সিম্পল একটা রেসিপি, তবু মানুষ এটা জান, অনেকেই জানেন না যে শাক দিয়ে মাছ দিয়ে খাওয়া যায়। অনেকেই বলবেন যে শাক দিয়ে মাছ দিয়ে বাবা নাক শেটকাবে, কিন্তু বিলিভ করুন একটা দিন অন্তত এরকমভাবে বানিয়ে খান, যদি ভালো না লাগে বলবেন, গরম ভাতে খেতে হবে। এখন আমি শাকটাকে ঢাকা দিয়ে দেবো যাতে শাকটার জলটা ছেড়ে নিয়ে যায়। এখন দিয়ে দেবো কেটে রাখা কুচনো লঙ্কা। লঙ্কা দিলে বেশি টেস্টি হয় শাক। শাকটা এখন নিয়ে পুরো গেছে। এখন আমি পরিমাণ মতো নুন নুন এবার দিয়ে দেবো হলুদ, একটু নাড়িয়ে দেবো।
নুন দেওয়ার পরে আরো জল বেরোবে।
হ্যাঁ, নুন দেওয়ার পর আর একটু জল বেরোবে। আমি তারপরে এটা একটু ঝোল ঝোল হয় এই রেসিপিটা, আমি এরপর আবার জলও দেবো। জল দেবো না, অ্যাকচুয়ালি দেবো আর একটা জিনিস, সেটা আমি দেখাচ্ছি, একটা নতুন জিনিস দেখাচ্ছি তোমার। ভাতের মার, মারের থেকে ওই শরটাকে একটু সরিয়ে জাস্ট পাতলা একটু মার এখানে দিয়ে দেবো ওই তরকারির মধ্যে। তাহলে কি হবে, তরকারির ঝোলটা হবে ঘন এবং টেস্টি। এটা এর মধ্যে একটু জলও দিয়ে দিচ্ছি। জল, এই ঝোলটা এখন ফুটে গেছে, আশা করি শাকটাও সেদ্ধ হয়ে গেছে ওয়েল ভাবে, মানে ভালোভাবে। এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছি, চেলা মাছ দিয়ে পালং শাকের ঝোল। কোন কোনটা দেবো? মাথাগুলো দেবো, দেবো একটা বডি আর একটা বডি আর দেবো একটা মাথা, মাছ।
এটা বড় মাছ আর ওটা সরষে মাছ।
হুম, এবার মাছটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে ঝোলটা নামিয়ে নেবো। হয়ে যাবে পালং শাক দিয়ে মাছের ঝোল। খুব সিম্পল রেসিপি, একবার অন্তত বানিয়ে দেখুন, আপনারা ঠকবেন না। আর এই ভাজা মাছটা রেখে দেবো কালকে রান্না করার জন্য। দাঁড়া।